প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্টের কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান, এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু সুইট শার্টের কালেকশন ইন হাউস হয়েছে, সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ফার্স্টে যদি আপনাদেরকে দেখাই, কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমার হাউজে আসছে কাস্টমাররা এই প্রোডাক্টটা নিয়ে নেয়, এরকম কাস্টমার খুবই কম। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু দেখাই, সামনে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্বোস প্রিন্ট, কিন্তু এটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট করা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে। সাইজ পাবেন হচ্ছে M, L, XL। Colour wise প্রত্যেকটা 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের হাউস ফুল কালেকশন। শীতের কি কালেকশনটা আপনার লাগবে সব কালেকশনই আপনি পাবেন। আপনার দোকানের জন্য আপনি নিয়ে কিন্তু ভালো দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার কালার গুলো যদি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এই প্রোডাক্টটা দেখেন, সুইং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এবং ভিতরে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে এরকম সুইং করা থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট হবে। সাইজ পাবেন হচ্ছে M, L, XL। Colour wise এগুলো প্রত্যেকটা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু অনেক ভারী হবে, অনেক ভারী। আপনারা এই শীতে যারা এই প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্টটা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র পাইকারিতে যারা নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটার সাইজ থাকবে হচ্ছে তিনটা, M, L, XL। প্রোডাক্টের প্রাইসটা আমি বলতেছি না, আপনারা চাইলে ভিডিও কলে দেখে এই প্রোডাক্টটা নিতে পারেন। প্রাইস সহ বিস্তারিত জানতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি তো প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রাইস জানতে সরাসরি কল করবেন আমাদেরকে। তো এইটা হচ্ছে একটা প্রোডাক্ট। এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট যদি দেখাই আপনাদেরকে, দেখেন সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং এর মধ্যে একটা এমব্রয়ডারি করা এবং প্রত্যেকটার হাতায় কিন্তু এলবো করা থাকবে। খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, এলবোটাও কিন্তু একবারে ম্যাচিং থাকবে এটার সাথে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, এম, এল, এক্সেল সাইজের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুইট শার্টটা কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 260 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই এলবো সুইট শার্টের কালেকশনটা নিতে পারবেন। দেখেন হাতায় এলবো করা থাকবে এবং সামনের এমব্রয়ডারি ফিনিশিং, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে মিনিমাম 6 পিস নিতে পারবেন একটা কালারে। রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে হবে। আর আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে আপনারা হাউজে এসে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই সুইট শার্টের কালেকশনটা আপনারা নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, সামনের এমব্রয়ডারির ফিনিশিংটাও অনেক সুন্দর হবে। প্রত্যেকটা আপনার 1 by 1 smart পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। যারা সুইট শার্ট প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্ট নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে আসবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমি এক এক করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে। এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আরেকটা সুইট শার্টের কালেকশন পাবেন মাত্র 130 টাকায় বড়দের সুইট শার্টের কালেকশন। হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই সুইট শার্টটা নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এগুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারবেন আপনাদের শপে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 130 টাকায় বড়দের এরকম সুইট শার্টের কালেকশন গুলো আপনারা কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকেই পাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি যদি আরো কিছু সুইট শার্ট আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে হুগো বস ব্র্যান্ডের মধ্যে হবে, সাইজ হবে এটারও M, L, XL। Colour wise প্রত্যেকটা রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালার আছে। আর এইগুলো প্রত্যেকটার এখানে দেখতে পাচ্ছেন শোল্ডারে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, সামনে একটা প্রিন্ট করা আছে, আফসান প্রিন্ট করা থাকবে। সাইজ পাবেন এটারও M, L, XL। Colour wise প্রত্যেকটা রেশিও অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই সুইট শার্টের কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এই সুইট শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন, দ্বিগুণ তিনগুণ লাভ হবেই, সেরকম কোয়ালিটি ফুল সুইট শার্টের কালেকশন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি দেখেন এই যে এই সুইট শার্ট গুলো কিন্তু আমাদের কাছ থেকে 195 টাকায় আপনারা নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যারা কুরিয়ারের কন্ডিশনে নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি ভিডিও কলে দেখেও নিতে পারেন, পিকচার নিয়ে দেখেও অর্ডার করতে পারেন। আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, শীতের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসবেন হাউজে। দেখতেই পাচ্ছেন এই সুইট শার্ট গুলো দেখেন, সামনে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, গ্যাপের সুন্দর একটা এমব্রয়ডারি। এই সুইট শার্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, রিজনেবল প্রাইসেই পাবেন আপনারা আমাদের কাছ থেকে। এর পাশাপাশি দেখেন হুগো বস ব্র্যান্ডের মধ্যে আপনারা অ্যাম্বোস প্রিন্টের মধ্যে একটা সুইট শার্টের কালেকশন পাবেন। সামনে কিন্তু অ্যাম্বোস করা থাকবে, খুবই সুন্দর। এইগুলোর ফেব্রিক কোয়ালিটিটা দেখলেই আপনার ভালো লাগবে। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। সামনের অ্যাম্বোসটা দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা সুইট শার্টের কালেকশন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 235 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এর পাশাপাশি আরেকটা সুইট শার্ট যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুইট শার্টের কালেকশন, 190 টাকায় নিতে পারবেন। বড়দের সুইট শার্ট ওয়ান সাইড ব্রাশের, আমি যদি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের সুইট শার্ট মাত্র 190 টাকায়, সামনে প্রিন্ট করা থাকবে। M L XL colour wise একবারে রেশিও করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু ফুল স্লিভ টি শার্টের কালেকশন আছে। ফুল স্লিভ টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ফুল স্লিভ গুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে ফুল স্লিভ টি শার্টের মধ্যে, এগুলো 130 টাকা। এই যে স্টাইপের মধ্যে পাবেন, এগুলো 130 টাকায় নিতে পারবেন। স্টাইপ প্রিন্ট এগুলো যেটাই নেবেন 130 টাকা। আবার প্রিন্টের মধ্যে আরেকটা আছে হাইডেন্সিক প্রিন্টের, দেখেন আফসান হাইডেন্সিক প্রিন্টের এই সুইচ টি শার্টটা, ফুল স্লিভ টি শার্টটা আপনারা 150 টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর এরকম কালার আছে। এর পাশাপাশি এদিকেও দেখেন অনেক সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন আছে, 230 টাকায় নিতে পারবেন। কালার ওয়াইজ আমাদের প্রত্যেকটা সুইট শার্টই কালার ওয়াইজ রেশিও থাকবে। যারা রেশিও অনুযায়ী সুইট শার্ট নিয়ে দোকানে বিক্রি করার জন্য নিবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আমি যে সুইট শার্ট গুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো মাত্র 230 টাকায় নিতে পারবেন। আপনি কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই সুইট শার্টের কালেকশন গুলো পাবেন। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, অনেক ভারী হবে কিন্তু এই সুইট শার্ট গুলো, অনেক ভারী হবে, ভারী শীতে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এই একটা সুইট শার্টের কালেকশন, সামনে যদি আমি আপনাদেরকে দেখাই আরই কাজ করা, খুবই সুন্দর এবং এমব্রয়ডারি করা আছে। এই সুইট শার্টটাও আমাদের কাছ থেকে মাত্র 230 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা কুরিয়ারে নিতে চান তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর হাউজে আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র 230 টাকায় নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু দেখেন এই সাইডে জ্যাকেটের কি পরিমাণ কালেকশন আছে। কুয়াশা জ্যাকেটের কালেকশন পাবেন, তাইওয়ানের জ্যাকেটের কালেকশন পাবেন। যারা জ্যাকেট মানে শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশন গুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে পাবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা একবার হলেও export collection buying house visit করবেন। আমাদের ঠিকানা ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।